কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব আব্দুল খালেক, জননেতা জনাব আব্দুল খালেক। উনি আমাদের এবারের দুর্গা উৎসব সরাসরি উপভোগ করার জন্য নিজ এলাকা কুড়িগ্রাম ৩ উলিপুরে অবস্থান করছেন। আপনারা দেখছেন জননেতা আব্দুল খালেক কুড়িগ্রাম ৩ নিজ এলাকা উলিপুরে অবস্থান করছেন এবং ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে, ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে উনি দুর্গা উৎসব উপভোগ করছেন। এখানে হিন্দু মুসলিমের সম্প্রীতি এবং বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে। আপনারা যদি কেউ হিন্দু মুসলমানের সম্প্রীতি দেখতে চান, তাহলে আসতে হবে কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার ঐতিহ্যবাহী এই কাচারি মসজিদ মন্দিরে। এখানে একদিকে আছে এই পুকুরের পূর্ব পাশে আছে ওই বড় মসজিদ, কেন্দ্রীয় মসজিদ। এই কেন্দ্রীয় মসজিদের পাশেই পুকুর। এই পুকুরে আমাদের এই দুর্গা উৎসব উদযাপিত হয় প্রত্যেকবারের ন্যায় এবারও। আর এই দুর্গা উৎসব এবারে সরাসরি উপভোগ করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব আব্দুল খালেক, জননেতা জনাব আব্দুল খালেক। এরকম পর্যায়ের দুর্গা উৎসব, ধর্মীয় সম্প্রীতি বাংলাদেশে আর মনে হয় কোথাও নেই। ফ্যাসিস্ট হাসিনার পালিয়ে যাওয়ার পর ভারত এবং ভারতীয় দাদারা বলেছিল যে বাংলাদেশ থেকে হিন্দুরা পালিয়ে গেছে। আসলে বাংলাদেশে সবচেয়ে সেরা সেরা মানের ধর্মীয় উৎসব, হিন্দুদের সনাতনী ধর্ম উৎসব এবং সর্ববৃহৎ ধর্ম উৎসব দুর্গা উৎসব পালিত হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, কি? আচ্ছা, আচ্ছা। এখানে আছে আমার মেয়ে মাইশা এবং আমার ছেলে মাশরিফ।